সুখী হতে চাইলে এই আটটা বিষয় জীবনে কারোর সাথে শেয়ার করবেন না, কারণ ইসলামে এই আটটি বিষয় গোপন রাখা একান্ত জরুরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রথম নম্বরে তুমি গোপন রাখবে তোমার একান্ত জীবনের গোপনীয় পাপের কথা, এটা তুমি কারোর সাথে শেয়ার করবে না। তুমি কাউকে ভরসা করে, কারোকে বিশ্বস্ত মনে করে তোমার পাপের কথাগুলো, গোপন কথাগুলো তুমি বলে দিচ্ছ, যেটা আল্লাহ ছাড়া কেউ জানে না। মনে রেখো, ভরসার হাত যতই বিশ্বস্ত হোক না কেন, যখন এই স্বার্থের আঘাত লাগবে তখন এই হাতটার বিশ্বস্ত থাকবে না। এবং তুমি একজন সাক্ষী দাঁড় করালে কিয়ামতের ময়দানে আল্লাহ পারতেন তোমাকে ক্ষমা করে দিতে, কিন্তু এই ব্যক্তি তোমার বিপক্ষে তখন নালিশ করতে পারে, আল্লাহ সে অমুক পাপ করেছিল, কেউ না জানলে আমি জানি সে আমাকে শেয়ার করেছে, অতএব ওই পাপের শাস্তি তাকে না দেওয়া পর্যন্ত আমি ছাড়বো না। এই জন্য গোপন পাপের কথা বা নিজের ব্যক্তিগত পাপের কথা কারোর সাথে বলে বেড়াবেন না, এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। দুই নম্বরে, অন্যের দোষ ত্রুটি বা অন্যের কোনো গুনাহের কাজ, অন্যের কোনো খারাপ কাজ আপনি জানেন, এটা জানার পরে আপনি অন্য মানুষের কাছে বলে বেড়ালেন যে অমুক ব্যক্তি অমুক কাজ করেছে, অমুক ব্যক্তি এরকম মানুষ, অমুক ব্যক্তি এই গুনাহটা করেছে, এটা তুমি জানার পরে অন্য মানুষের কাছে তুমি শেয়ার করবে না। হয়তোবা কোনোভাবে তুমি জেনে গেছো বা সে তোমার কাছে শেয়ার করেছে, যদিও সেটা করা উচিত হয়নি, কিন্তু তুমি এটা জানার পরে তুমি যদি অন্য মানুষের কাছে শেয়ার করো, তাইলে তুমি তার জন্য বিপদ ডেকে আনলে এবং তুমিও গীবতকারী হয়ে গেলে। এজন্য আমার আল্লাহ পাক কিয়ামতের ময়দানে তাকে শাস্তি দেওয়ার পাশাপাশি তোমাকেও শাস্তি দিবে। এজন্য তুমি কারোর সাথে অন্যের দোষ ত্রুটি নিয়ে তুমি আলোচনা করবে না, সমালোচনা করবে না। তিন নম্বরে, যদি তুমি খারাপ স্বপ্ন দেখো, এই খারাপ স্বপ্নটা তুমি কোনো মানুষের সাথে শেয়ার করবে না। যদি একান্তই তোমার এর ব্যাখ্যা জানাটা জরুরি হয়ে পড়ে বা এমন স্বপ্ন দেখেছো যেটা ব্যাখ্যা জানা তোমার জন্য মনে হচ্ছে যেটা জানলে ভালো হবে, তাহলে তুমি যে জানে তাবির করতে পারে স্বপ্নের, এমন কোন ব্যক্তির কাছে তুমি জেনে নিবে। হতে পারে কোনো ভালো আলেম, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, এমন কোন ব্যক্তির কাছে তুমি বলো, কিন্তু এই কথাটা অন্য কোনো মানুষকে জানাবে না। কারণ এই স্বপ্নের যদি কোনো ব্যক্তি ভুলভাল ব্যাখ্যা করে, তাহলে ওই ভুলভাল ব্যাখ্যাটা তোমার জীবনের সাথে ফলে যাওয়ার সম্ভাবনা আছে। একাধিক হাদিস আছে এই বিষয় নিয়ে যে ভুলভাল ব্যাখ্যা করার কারণে যেটা ব্যাখ্যা করেছে ওটাই ফলে গেছে। এজন্য যিনি জানেন তার কাছে স্বপ্নের কথা বলবেন, এটা অন্য মানুষের কাছে বলবেন না স্বপ্ন। চার নম্বরে, স্বামী স্ত্রীর দোষ ত্রুটি যেগুলো হয়ে থাকে এইগুলো মানুষের কাছে শেয়ার করবেন না। স্বামী স্ত্রী ভুল বোঝাবুঝি হয়, দেখবেন যে এর পরে একদিন দুই দিন পরে তারা আবার মিটমাট হয়ে যায়, কিন্তু যে ব্যক্তিকে আপনি বলতেছেন দুদিন পরে আপনারা ভুলে গেলেও সে ব্যক্তি কিন্তু ভুলবে না। এজন্য স্বামী স্ত্রীর দোষ ত্রুটি ওটা কারোর মাঝে শেয়ার করবেন না। পাঁচ নম্বরে, স্বামী স্ত্রীর অন্তরঙ্গ মুহূর্তগুলো, যে সমস্ত বিষয়গুলো হয়ে থাকে, এই কথাগুলো কারোর সাথে শেয়ার করবেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। অনেক ভাই আছেন যারা বন্ধুদের কাছে শেয়ার করে থাকেন, অনেক বোন আছেন যারা বান্ধবীদের কাছে স্বামীর সাথে কি হয় এই বিষয়গুলো শেয়ার করে থাকেন। এগুলো শেয়ার করা ইসলাম নিষেধ করেছেন, এটা স্বাধীনতা আপনাকে দেওয়া হয়নি, অতএব এগুলো আপনি শেয়ার করবেন না, কারণ এটা শেয়ার করলে আপনারই ক্ষতি হবে বেশি, এজন্যই ইসলামটা নিষেধ করেছেন। ছয় নম্বরে, কোনো বিশ্বস্ত কথোপকথন যদি আপনার মধ্যে থাকে, আপনি কারোর সাথে বিশ্বস্ত কথোপকথন করেছেন, যেমন আপনাকে কোনো ব্যক্তি বিশ্বস্ত মনে করে একটা কথা জানিয়েছে, বলেছেন ভাই কাউকে বলো না, এটা তোমাকে বললাম। তুমি এই কথাটা অন্য মানুষের কাছে গিয়ে বলছো, ভাই অমুক ব্যক্তি এমন কথা বলেছে, সে আমাকে বলতে নিষেধ করেছে, তারপরে আমি তোমাকে বলছি। আমাদের সমাজে কিন্তু অনেক মানুষ আছে এরকম যে একান্ত গোপনীয় কথা বলতে নিষেধ করেছেন, তারপরেও আমি তোমাকে বলছি। না, এটা আপনি বলতে পারবেন না, আপনি দুই কান থেকে চার কান করতে পারবেন না। সে আপনাকে বিশ্বস্ত মনে বলেছেন, আপনি যদি বলে দেন তাহলে বিশ্বাসের মর্যাদা তো আপনি রাখলেন না। এজন্য বিশ্বস্ত কথোপকথন এটা মানুষের কাছে শেয়ার করবেন না। সাত নম্বরে, আল্লাহর সন্তুষ্টির জন্য যদি কোনো ভালো কাজ করে থাকেন, এই ভালো কাজটা আপনি অন্য মানুষের কাছে বলে বেড়াবেন না, তখন এটা রিয়া হয়ে যাবে। আপনি যে কাজটা করেছেন এটা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করেছেন, এই সন্তুষ্ট করার কথাটা যদি আপনি মানুষের মাঝে বলে বেড়ান তাহলে আল্লাহ আপনার উপর নারাজ হয়ে যাবে। যে আমলে সলেহটা করেছিলেন এর বিনিময়ে আল্লাহ আপনাকে কোনো প্রতিদান দিবেন না। আট নম্বরে, আপনার উত্তম রিজিক, আপনার ইনকাম যে কত হয়, এই বিষয়গুলো মানুষের কাছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে নিষেধ করেছেন। কারণ নবীজি বলছেন আন-নাযরু হাক্কুন, বদ নজর হলো সত্য, এই বদ নজরটা তোমার লেগে যেতে পারে, এজন্য তোমার ইনকামের বিষয়গুলো এটা সুস্পষ্ট।